আমরা হচ্ছে লস ভেগাস সিটিতে আছি এখন, মেইন সিটিতেই। হোটেল থেকে বাইরেলাম গাড়ি নিয়ে, খাইতে যাচ্ছি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি রেস্টুরেন্ট যেটা, বাঙালি, পাকিস্তানি। আমি কি আছি? আমার দেখাবো, ক্যামেরা ঘুরাইবা নাকি? হ্যালো,
দাঁড়াও, ক্যামেরা ঘুরে।
হ্যাঁ। এই যে আছি, আমরা যাচ্ছি, খাইতে যাচ্ছি খাবার। আমরা পাকিস্তানি আর বাঙালি রেস্টুরেন্ট আছে এখানে। সো দেখি খুঁজে বাইর করছি গুগলে। সো ড্রাইভ করতেছি, যাচ্ছি। সো দেখা যাক কি হয়। সবাই দেখেন, লস ভেগাস সিটি খুবই সুন্দর। বিশেষ করে আমার কাছে সবচেয়ে একটা জিনিস ভালো লাগে, মিডল ইস্টের মতন, এই জন্য খুবই ভালো লাগে। তো দেখা যাক, সামনে দেখাও কত সুন্দর, সামনে দেখাও, সামনে দেখো কত সুন্দর দেখাচ্ছে ফ্যাশন শো।
Turn right.
এই চতুর্দিকে দেখাও, Trump Tower, wow, Trump Tower. তো সবচেয়ে বড় বিষয় হলো এখানে উঁচু উঁচু বিল্ডিং নাই, এটা হলো সবচেয়ে বড় বিষয়, সবই নিচু নিচু বিল্ডিং।
কি টার্ন রাইট লিখছেন? টার্ন রাইট লিখছেন নাকি?
টার্ন এখন আর পরে আরো 0.459। হোটেলগুলো দেখো, এগুলো সব হলো হোটেল, ক্যাসিনো, রিসর্ট, সব কিছু। এদিকে দেখো ট্রাম্প টাওয়ার দেখা যায়, আমগো প্রেসিডেন্ট।
না, উপরে দেখা যায় না, তাই না।
একটু সামনে যাই, দেখো তখন দেখা যায় কিনা।
হুম, দেখা যায় হালকা,
লাইট কতক্ষণ আছে এই সুযোগে আমি দেখাই কিছু।
সাইনটা দেখা যায়।
এই যে সামনে দেখাচ্ছি, এই হলো ট্রাম্প টাওয়ার। এদিকে এখানে নিউ ইয়র্কের মতন এত উঁচু উঁচু বিল্ডিং নাই, সব ছোট ছোট একদম। এই যে আমি আছি, এই যে আমি আছি, আমার সাথে আছে ফ্রেন্ড আতাউল্লাহ। আমরা এখন খাইতে যাচ্ছি, গাড়ি নিয়ে বের হইলাম। সামনে আরো দেখাচ্ছি, It's Las Vegas City, Nevada, USA. My all friends from around the world. Since last 2-3 days, we went there so many places. We are going again now to restaurant to eat something. Then we'll go for some new places to watch, taking some pictures and other stuff. This is our car driving. Here you go. Here you go. Here you go. সাথে থাকেন, আর সামনে দেখাচ্ছি নিউ ইয়র্ক এবং নিউ ইয়র্কের বাইরে আমেরিকা, বাংলাদেশ, যে যেখান থেকে দেখছেন দেখতে থাকেন। কোভিডের জন্য মানুষ খুবই কম, নাহলে প্রচুর মানুষ থাকতো।
হুম।
নারকেল গাছ, খেজুর গাছ সবই আছে। খুবই সুন্দর, ক্লিন। এখানে হাইওয়ে গুলো খুবই সুন্দর, ভালো লাগে দেখতে। ওই যে সামনে যে টাওয়ারটা দেখতেছেন, এই টাওয়ারে আমরা ছিলাম রাত্রেবেলা। সর্বোচ্চ সবচেয়ে উঁচু টাওয়ার, স্ট্রেট টাওয়ার যেটা বলে। এখানে।